দেখা যায়? সব হরফ চেনা যায় কি? আচ্ছা দেখেন, তাহলে নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি? চারটি। মনে আছে? ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। বলেন চারটি কি কি? আবার বলেন। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। আমরা ইকলাব পড়ছি, ইদগাম পড়ছি, তাই না? ইজহার পড়ব।
ওই গানটা করা পুলিশ এখন পাচ্ছি পড়া বার নাই না আমি দাম দেখি কি পারবে না আমরা পারবো না।
দেখেন, এই সবাই এদিক দেখেন, এই হরফগুলো চেনা যায়? কি কি আছে বলেন তো?
হামজা আইন
খ, তাই না? কয়টা আছে এখানে? কয়টি আছে? ছয়টি। এখন পড়বো আমরা ইজহারে হাকিকি। ইজহারে হাকিকি, ইজহারে হাকিকির হরফ ছয়টি। ইজহারে হাকিকির হরফ ছয়টি। হামজা, হা, আইন, হা, গাইন, খ। হামজা, হা, আইন, হা, গাইন, খ।
হামজা হা আইন হা গাইন খ।
আবার বলেন।
হামজা হা আইন হা গাইন খ।
সবাই বলেন।
হামজা হা আইন হা গাইন খ।
একসাথে বলেন।
হামজা হা আইন হা গাইন খ।
আবার বলেন।
হামজা হা আইন হা গাইন খ।
আরো জোরে।
হামজা হা আইন হা গাইন খ।
হামজা, হা, আইন, হা, গাইন, খ।
হামজা হা আইন হা গাইন খ।
আবার বলেন।
হামজা হা আইন হা গাইন খ।
তাহলে হামজা, হা, আর এটা আইন, এটা হা, গাইন, খ। এই ছয়টি হরফ হলো ইজহারের। এই ছয়টি হরফ কিসের? এদিক তাকান, এই ছয়টি হরফ কিসের? ইজহারের। নুন সাকিন বা তানবিনের বামে এই ছয় হরফের কোন হরফ আসলে, এই ছয় হরফের কোন হরফ যদি আসে নুন সাকিন বা তানবিনের বামে, তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। গুন্না ছাড়া স্পষ্ট। ইজহার মানে স্পষ্ট পড়া। ইজহার মানে কি পড়া? ইজহার মানে, সবাই কথা বলেন, ইজহার মানে কি? আর ইকলাব মানে কি পড়ছিলাম? ইকলাব মানে বদল, আর ইদগাম মানে মিলায়া, আর ইজহার মানে স্পষ্ট। মনে রাখতে হবে কোনটা মানে কি। ইকলাব মানে বদল করা, এই কথা মনে থাকলে পড়ার সময় সহজ হবে। আর ইদগাম মানে মিলায়া পড়া, ইজহার মানে স্পষ্ট। ইজহার মানে কি? স্পষ্ট। এখানে কোনো ঝামেলা নাই। দেখেন এই পড়াগুলা বানান করে আমরা নিজেরা নিজেরাই পড়তে পারবো। দেখেন এখানে বানান করেন তো আপনারা,
মিম নুন জের মিন,
মিম নুন জের, মিম নুন জের মিন, কোনো গুন্না নাই, কোনো কিছু নাই, স্পষ্ট, তাই না? তাহলে মিম নুন জের মিন, তারপরে হামজা হা জবর আহ, সহজ। কি হলো তাহলে?
মিন
মিন, মিন আহ, তারপরে লাম, লাম লাম জের, লাম লাম জের, লাম লাম জের, তাহলে কি হলো?
লাম লাম জের লিল, মিন আ লিল,
মাশাআল্লাহ, মিন আহলিল, তাই না? মিন আহলিল। তারপরে
কাফ জের কি,
কাবজের তা,
তা
কি হলো?
কিতা কিতা তাজের কিতা
কিতা। তারপরে কি হলো? এখান থেকে
মিন আহলিল কিতাব।
সহজ না, বলে না দিলেও পড়া যাচ্ছে, তাই না? তাহলে এখানে কি বুঝলাম আমরা? নুন সাকিন বা তানবিনের বামে এই ছয় হরফের কোন হরফ এই এই পড়ার মধ্যে আছে কি? এই শব্দের মধ্যে আছে? দেখে বুঝে বলেন, এই এই পুরো শব্দের মধ্যে নুন সাকিন বা তানবিনের বামে ছয় হরফের আছে কি? আছে? হা কেন? নুন সাকিনের বামে হা আছে? কি আছে? হামজা আছে। এই যে হামজা আছে না, এই আলিফের উপর জবর আসলে হামজা। তাহলে নুন সাকিনের বামে কি আছে? হামজা আছে। গুন্না ছাড়া স্পষ্ট হবে ইজহার। তাহলে মিন আহলিল কিতাবি, আবার বলেন, আবার। তারপরে দেখেন এখানে বানান করেন তো
মিম নুন জের মিন,
মিম নুন জের, তারপরে
আলিফ জবর
কি হলো?
মিন,
আবার বলেন, তারপরে খ জবর, তারপরে লাম, লাম কব জবর কি হবে? কবে কলকলা, কবে কি হয়? কবে জজম হলে কলকলা, তাহলে লাম কব জবর লা ক, তাহলে মিনহা খালাক। তারপরে সবাই বলেন, তারপরে উচ্চারণ একসঙ্গে মিনহা খলাকনাকুম। আবার বলেন, আবার।
মিনহা খলাকনাকুম। আবার বলেন খলাকনাকুম কই নাকুম কেন? দেখে বলেন কি হবে? মিনহা খলাকনাকুম। এই টান আছে দেখেন না, খারাপ ব্যাপার আছে না? তাহলে নাকুম বলে হবে নাকুম। মিনহা খলাকনাকুম।
মিনহা খলাকনাকুম।
এখানে বানান করেন তো
মিম আলিফ জবর মা মা চালিফ চালিফ
মিম আলিফ জবর কয় আলিফ টান হবে? কয় আলিফ? তাহলে বুঝছেন? কিছু বুঝে না, না বুঝলে উপরে মোটা চিহ্ন দেখবে চার আলিফ, তাই না? তাহলে মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে হামজার মাধ্যমে মুত্তাসিল। কি বলছি? মাধ্যে মুত্তাসিল। তারপরে কি মার পরে কি
হামজা দুই জবর আন
হামজা দুই জবর, হামজা দুই জবর আন। ইজহার হবে এখানে, ইজহার হবে, বুঝে বলেন। তানবিনের বামে কি আছে? তানবিনের বামে গয়ন আছে না? গয়ন থাকলে ইজহার, কোনো গুন্না হবে না, স্পষ্ট। মা আন, তারপরে কি হলো? গদা। তারপরে তারপরে কপাল দুই জবর, কপাল দুই জবর, কি হলো? গদা একসঙ্গে
গদা কন মান গদা কন
মা আন গদা কন।
মান গদা কন মান গদা
আবার বলেন মা আন গদা কন।
মান গদা মান গদা কন
আবার বলেন। এই গদা কনে যদি আমি অক্ষ করি তাহলে কি হবে? আগের পড়া মনে আছে আপনাদের? দেখি বলেন তো, গদা কন অক্ষ করলাম কি হবে?
মা
কি হবে? গদা ও, তাই না? দুই জবর অক্ষ করলে এক জবর বাদ দিয়ে গেলে টান লাগে, তাই না? মাধ্যে আওয়াজ মা আন গদা ক।
মান গদা কন
ঠিক আছে? তাহলে ইজহারে হাকিকি কাকে বলে? ইজহার মানে কি? ইজহার মানে কি? সবাই বলেন। ইজহার মানে স্পষ্ট করা। ইজহার মানে ইজহারে হাকিকির হরফ ছয়টি। হামজা হা আইন হা গাইন খা।
আবার বলেন, সবাই বলেন। নুন সাকিন বা তানবিনের বামে ইজহারে হাকিকির ছয় হরফের যে কোনো হরফ আসিলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়,
গুনাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়,
ইহাকে ইজহারে হাকিকি বলে।
ইহাকে ইজহারে হাকিকি বলে।
মিন আহলিল কিতাবি,
মিন আহলিল কিতাবি।
তাহলে দেখেন মিম নুন জের মিন, নুন সাকিনের বামে হামজা ইজহার হবে।
মিন
মিন, এখানে মিন বললে ভুল হবে, মিন ইজহার মানে স্পষ্ট। মিন আহলিল কিতাবি,
মিন আহলিল কিতাবি।
এখানে তাই মিন হা, নুন সাকিনের বামে হা, মিন হা খলাকনাকুম
মিনহা খলাকনাকুম
মাআন গাদাকান,
মাআন গাদাকান।
মাআন গাদাকান, গাদাকান, গাদাকান।
গাদাকান গাদাকান।
দেখেন তারপরে কি কি আছে দেখেন, বানান করেন, এগুলো সবগুলো বানান একই সহজ।
বা বি
হুম, নতুন কোন পড়া এখানে নাই, সব পুরাতন। এই যে পড়ে আসে যখন সাকিব তানবিন জবর জের পেশ সব পড়ে আসছে না, বানান করেন।
বাজের বি কাফ লাম পেশ কুল বি বাজের বি কাফ লাম পেশ কুল বি
কোন কোন বিকুল্লি
লাম বিকুল্লি শাই শাই
সিনিয়া জবর শাই হামজা দুই জের ইন, কি হলো বিকুল্লি?
ইন কুল্লি শাইইন ইল ইল মা
তারপরে আইন লাম জের মিম আলিফ দুই জবর কি হলো বলেন, দেখে দেখে বলেন।
বিকুল্লি শাইইন ইলমান।